শীত চলে যাচ্ছে, আপনারা যারা এখনও ধনিয়া পাতার আচার বা ধনিয়া পাতার সস না বানিয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারেন। আমার এই সহজ রেসিপি ফলো করে বানালে এক বছর অনায়াসে ঘরে রেখে খেতে পারবেন। আমি এখানে দুই মুঠি ধনিয়া পাতা নিয়েছি। এখন গুঁড়াগুলো কেটে ভালো করে ধুয়ে নিব একটা চালনি দিয়ে। ধোয়ার পরে এখানে একটা প্যানে কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা রসুনের কোয়া দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিব। আমি এখানে অল্প অল্প করে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলোকে অল্প আঁচে পাঁচ মিনিট আমি সিদ্ধ করে নিব। এইখানে আমি এক কাপ মতো চিনি দিয়ে দেব, কিছুটা ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব, আর এখানে এক চামচের মতো ভিট লবণ দিয়ে দিলাম। অনেকদিন সংরক্ষণের জন্য এখানে ভিনেগার দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু পানিটা টানিয়ে নিব। একটা ব্লেন্ডারে ধনের পাতাগুলো নিয়ে নিলাম। আমি ধনের পাতাগুলো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটি বাটিতে ঢেলে নিব। তৈরি হয়ে গেল আমার ধনিয়া পাতার সস। আপনারা এইভাবে অল্প সময়ের ভিতরে বানিয়ে নিতে পারেন এই মজাদার ধনিয়া পাতার সস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।